দেখি দেখি কিনা দেখি গাইস। ও ভাই, নতুন বুইয়া পাশে রিমোট ভাই, দেখতে মোটামুটি ভালোই আছে। বাহুবলী স্টাইলের রিমোট। ও ভাই, আর কি আছে, বান্ডেলটা উঠে গেছে। আমার কাছে বেশি ভালো লাগছে সোলটা। দেখি এটা বাইর করতে পারি কিনা দেখি। ডায়মন্ড আছে দুশো সাতত্রিশ ডায়মন্ড। আমার অল্প কিছু কার্টও ছিল, ছত্রিশটা কার্ট আছে। আচ্ছা দেখি এগুলো দিয়ে বাইর করতে পারি কিনা। গেরিনা দিয়ে দে ভাই, একটা মাত্র। দৌড় ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। কি ভাই, একটা করে টোকেন দিতেছে। যাক, এবার মতো দুইটা দিছে। নয় ডায়মন্ড করে স্পিন করে দেখি। কি ভাই, লাখ এত খারাপ আমার ভাই, মনে হয় না ভাই এগুলো দিয়ে বের করতে পারবো। ও ভাই, পাঁচটা দিয়ে দিছে, উনপঞ্চাশটা। আর মাত্র লাগে একান্নটা টোকেন। একান্নটা টোকেন কি দিয়ে দেবে আমাকে? আচ্ছা দেখি, মোটামুটি ভালো দিতেছে এখন। ভাই প্রিমিয়ামটা দিয়ে দে ভাই, প্রিমিয়ামটা দিয়ে দে। ও ভাই, দিয়ে দে ভাই, একটা করে টোকেন ভাই, একটা করে টোকেন। তিপ্পান্নটা। আর ভাই দশটা দে, দশটা দে, দশটার মধ্যে ফেল ভাই, দশটাতে। দে ভাই, এটা কি ভাই, দিয়ে দে ভাই। আমার মনে হয় না আমাকে দিয়ে দেবে। নয় ডায়মন্ড করে স্পিন করবো।
মেলা ডায়মন্ড কেমন গেল? কোনো মতো দুইটা দিছে, আর বেশিরভাগই তো টোকেন দিছে একটা করে। আচ্ছা দেখি, দুইটা, আরো অনেক টোকেন লাগে ভাই। দশটাতে ফেলবে, দশটাতে ফেল, প্রিমিয়ামটা দেওয়া লাগবে না। শালার গেরি না। ও ভাই দশটা দিছে, দশটা। এটা বেশি লাগবে না মনে হয়, দিয়ে দেবে দশটা। একটা করে বেশিরভাগ দিতেছে একটা করে টোকেন ভাই। পঁচাত্তরটা, আর তিন স্পিন কত যাবে ভাই? তিন স্পিন করতে কি পাবো আমি? কোনো মতো নব্বইটা টোকেন দিয়ে তো করতে পারলে ভালো হতো। দেখি দেই কিনা দেখি গাইস। ও ভাই, ভাই এটা কি দিছে ভাই? আমি তো এটা কেমনে একটা স্ক্রিনশট নিয়ে নি। ও ভাই, ভাই দিয়ে দিছে শেষ পর্যন্ত ভাই। ভাই সাহ প্রিমিয়াম ভাই। তাহলে আমার টোকেন আছে আরো সাতাত্তরটা টোকেন আছে, আপনার দুই পাঁচটি জিনিস দেওয়া যাবে। গেরিনা ধন্যবাদ, গেরিনা ধন্যবাদ। ঢুকে দেখি কি কি দিছে আমার, দেখি। অন ফ্রেম করবো।
যাক ভাই, অন্তত গেরিনা দিয়ে দিছে আমাদের, এটা ভালো হয়েছে। বুইয়া পাসটা আমার থেকে অনেক ভালো লাগছে ভাই। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।